আমাদের একটা সমবাহু ত্রিভুজ, এর প্রত্যেকটা বাহু তুমি দুই মিটার করে বাড়াও। তাহলে প্রথমে এটার বাহুর দৈর্ঘ্য কত ধরো, ধরো এটার বাহুর দৈর্ঘ্য হচ্ছে এক্স, ঠিক আছে? দুই মিটার বাড়াও, প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য দুই মিটার করে বাড়াও। এই যে দুই মিটার করে বাড়াচ্ছি আমরা, এই যে এখন বাহুর দৈর্ঘ্য কত হয়ে গেল বলো? এক্স প্লাস টু হইলো না সবগুলা? তুমি না দুই মিটার করে বাড়াইছো, তাহলে সব দিক দিয়ে কত হয়ে গেল? X plus two. তাহলে দেখো তো তোমার ক্ষেত্রফল আগে যা ছিল, আগে কত ছিল ক্ষেত্রফল বলো দেখি? Root three by four x square. এই তো তুমি পারলা। কিভাবে? কারণ সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের ফর্মুলা হচ্ছে root three by four x square. কিন্তু এখন যে নতুন ক্ষেত্রফলটা হইছে, নতুন যেটা হইছে, দেখো তো এই যে নতুন কোনটা হইছে এটা, তাই না? এই নতুন ক্ষেত্রফলের ফর্মুলা হবে কি? Root three by four x plus two whole square, ঠিক আছে? কারণ কি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের ফর্মুলা হচ্ছে root three by four into যে কোনো এক বাহু স্কোয়ার, যে কোনো এক বাহু স্কোয়ার। তাহলে দেখো তোমাকে কি বললো তারা, তারা তোমাকে বললো যে তোমার বাহুর দৈর্ঘ্য যদি হয় দুই মিটার বেড়ে যায়, বাহুর দৈর্ঘ্য দুই মিটার বেড়ে যায়, তাহলে তোমার ক্ষেত্রফল নাকি কতটুকু বেড়ে যায়? সিক্স রুট থ্রি পরিমাণ বেড়ে যায়। তাহলে বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে। বাহুর দৈর্ঘ্য বলতে এখানে এক্স, তোমাকে এক্স নির্ণয় করতে বলছে, বুঝতে পারলে? এক্স নির্ণয় করতে বলেছে। চলো আমরা বিসমিল্লাহ বলে শুরু করে দিই। প্রশ্ন মতে প্রশ্ন মতে তোমার কাছে বললো যে ক্ষেত্রফল এত বেড়ে যায়, তাহলে ক্ষেত্রফল এখন কত বলো? এখন হচ্ছে root three by four x plus two whole square. এই যে এটা হচ্ছে নতুন ক্ষেত্রফল, মানে বড় ত্রিভুজটার ক্ষেত্রফল, আর ছোটটার ক্ষেত্রফল হচ্ছে root three by four x square. এই যে ভিতরের যে ক্ষেত্রফলটা, এটা হচ্ছে root three by four x square. এটা ইকুয়াল টু কত হয় বলো? এটা ইকুয়াল টু মানে তুমি বড়টা থেকে যদি ছোটটা বাদ দাও তাহলে তুমি এটা সমান পাবে সিক্স রুট থ্রি। কেন? কারণ এইটুকু নাকি বেড়ে যায়, বড়টা থেকে ছোটটা বাদ দিলেই তো তাহলে কতটুকু বেড়ে যায় সেটা কিন্তু আমরা বের করতে পারি, ঠিক আছে? এখন চলো আমরা এখানে একটু ক্যালকুলেশন করি নাকি। তুমি root three by four common নিয়ে নাও, কমন নিলে তুমি পাবে এটা, তাই না? Root three by four common নিয়ে নিছি। দেখো তো রুট থ্রি রুট থ্রি কাটা, তাহলে আমাদের এখানে থাকে x plus two whole square, এখানে থাকে হচ্ছে এক্স স্কোয়ার ইকুয়াল টু, দেখো তো এখানে ফোর, এটার সাথে গুণ করো তাহলে কত হয়? Six times four twenty four. A plus b whole square formula, a square plus two into a into b plus b square minus x square equal to twenty-four. twenty-four x square x square কাটা, এখানে থাকে চার দুগুণে আট, eight x. Well, this is sixteen, four square মানে sixteen equal to twenty-four. So we have eight x equal to এই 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 ষোলো থেকে চব্বিশ থেকে ষোলো বাদ দিলে হয় হচ্ছে আট। আহারে, কি ফর্মুলা ইউজ করছি দেখো, A plus B whole square formula হচ্ছে কি A square plus two into A into B, B হচ্ছে এখানে টু, আর এখানে কত টু স্কোয়ার মানে কত ফোর, আমি লিখছি ফোর স্কোয়ার। খুবই দুঃখজনক নাকি, মানে আবেগের ঠেলায় করে ফেললাম না কিভাবে করে ফেললাম বুঝলাম না। Really really sorry, extremely sorry, ক্যালকুলেশনের mistake. চলো নেক্সট এগিয়ে যাই। Two times two is four, four x equal to twenty four, আর এখানে আছে ফোর, এ পাশে দিলে হবে কত চব্বিশ থেকে চার বাদ দিলে হবে বিশ, তাহলে এক্স ইকুয়াল টু হবে বিশ বাই চার ইকুয়াল টু হবে পাঁচ। দেখো তো একক কি হবে বলো, মিটার হবে, মিটার, মিটার দেওয়া আছে, মিটার, একক হবে মিটার। সো আমাদের এটাই হচ্ছে অ্যান্সার। আমাদের যেই ছোট ত্রিভুজটা সেটার প্রতিটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে কত মিটার, পাঁচ মিটার। চলো এখন আমরা নেক্সট ম্যাথ করি। নেক্সট ম্যাথ হচ্ছে আমাদের প্রশ্ন নাম্বার এক, ঠিক আছে। একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ পঁচিশ মিটার, এর একটি বাহু অপরটি তিন বাই চার অংশ হলে বাহু দুটি দৈর্ঘ্য নির্ণয় করো, ঠিক আছে। ওকে, এক নাম্বার প্রশ্ন। তার আগে এটার একটা আমরা চলো একটু এটার একটা ছবি তুলে ফেলি আমরা এটা।